তো তারার লাগি আমি কিছু কেনাকাটা আর কিছু রেশন নিয়া তারারে দিলাম আর কি। খুব অসহায় মানুষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবরে অগ্রিম ঈদর শুভেচ্ছা, ঈদ মুবারক। আগামীকালকু ঈদ, সবে কিনাকাটা করতরায় আর মাছ মাংস লইতরায়, মজ মস্তি করতরায় আগামীকালকু ঈদর দিন। আর আমি আজকে এমন এক পরিবার নিয়া আইছি যে পরিবার অনেক অসহায়। কালীগঞ্জ এলাকার বলদাখাই গ্রামর একটা পরিবার, দুইজন মহিলা দেখতে পাতরায়, এরা অনেক অসহায় আর কি, খুব গরিব মানুষ। যারা আগামীকালকে ঈদ, তারা কিন্তু কিনাকাটার মতো তারার কাছে পয়সা নাই, ওলা অসহায় মানুষ। তো তারার লাগি আমি কিছু কিনাকাটা আর কিছু রেশন নিয়া তারারে দিলাম আর কি। খুব অসহায় মানুষ। আমি আপনারার কাছে ও কথাটা কইতে চাইয়ার আর কি, আপনারা যদি কিছু পয়সা দিয়া সাহায্য করইন এই ধরনর গরিব মানুষরে ঈদ উপলক্ষে, আগামীকালকে যে ঈদ, ঈদর খুশি উপলক্ষে স্যার কিছু পয়সা দিয়া আপনারা সাহায্য করইন, তে তারার অনেকটা হেল্প অইবো আর কি, অনেক হেল্প অইবো। ওই যে তারার পরিবারও আমি থুড়া কাপড় আর থুড়া রেশন দিলাম, তারার আসলে তারা কুনু কিনাকাটা করছইন না। আগামীকালকে ঈদ, আইজ বিকালে তারার ভিডিও একটা লওয়া অইছে, তারা কুনু জাত কিনাকাটা করছইন না, কুনু বাজার খরচ করছইন না। তারা যদি কুরবানি দেইন, মানষে মাছ মাংস দেইন, মাছ যদি দেইন, তে কুরবানির মাংস পাইতা। হালাকি তারার কাছে এমন অস্তিত্ব নাই, ওলা গরিব মানুষ। আপনারা যদি সাহায্যর হাত বাড়াইন তারার দিকে দিয়া, তাইলে তারার অনেকটা হেল্প অইবো। অনেক গ্রাম অঞ্চলো ইলা কুনু কুনু পরিবার আছইন অনেক অসহায়, যারা যারা কাপড় চোপড় লড়ায়, ঈদর শপিং করদায়, আপনারা হকলে থুড়া থুড়া খেয়াল রাখবায়, ওরকম গরিব মানষর বায় দিয়া ভালা অইবো আর কি। আর আসলে আমরার সমাজো মানষে যারা টেকা পয়সা আছে, কোটি কোটি লাখ লাখ টেকা আছে, তারা ভুলি যায় যে গ্রামর ভিতরে কিছু কিছু গরিব মানুষ আছইন যারা কাপড় চোপড় বাদ দেও, ঠিকমতো খানি রেশন লইবার মতো পয়সা তারার কাছে নাই। তো আমি জাস্ট ওখানটা স্মরণ করি দিয়ার, আপনারা গরিব মানষর বায় থুড়া খেয়াল রাখবায় আর তারারে সাহায্য করবায়। আমি থুড়া দি সাহায্য করলাম। আসলে এই পরিবারটা অনেক অসহায় একটা পরিবার। আমি গত ভিডিওত কইছিলাম যে আমি এই পরিবারটারে আমি আর সাহায্য কিতা করমু, আমি জাস্ট ওখানটা কইয়ার যে আপনারা যদি চাইন তে থুড়া থুড়া পয়সা দি সাহায্য করতে পারবা, তারার অ্যাকাউন্ট নম্বর আমি লাগাই দিমু। তারার অ্যাকাউন্টও, তারা আসলে ভিক্ষিক করি খাইন, দুই বইন তারার, আর তারার কেউ নাই, মা বাপ বলতে কেউ নাই, অনেক গরিব মানুষ। তো ঈদ আইছে, ঈদ উপলক্ষে আইছে, আপনারা 10-5 টেকা দি সাহায্য করইন, তে সাহায্য করতে পারবা। ভাই, 10 টেকা আর 5 টেকা সাহায্য করলে আমরার কেউরর কিচ্ছু যাইতো আইতো না, কিন্তু তারার অনেক কিচ্ছু অই যাইবো। তো এরকম সব গ্রামো গরিব পরিবার আছইন, আপনারা হকলে চেষ্টা রাখবা যে তারারেও কিলা কাপড় চোপড় লইয়া দেওয়া যায়, থুড়া থুড়া পয়সা দি সাহায্য করা যায়। কারণ আগামীকালকে ঈদ, আর ঈদর দিন সবর খুশির দিন, কিন্তু গরিবর ঘরো খানি থাকে না ভাই, থুড়া খেয়াল রাখবায় হকলে। আমি যা স্মরণ করি দিলাম ভিডিওটা দিয়া, আপনারা গলত কুনু মাইন্ডে নিবায় না, গলত কুনু কমেন্ট করবায় না। আসলে আমি ইখান নায় যে আমি তারারে সাহায্য করলাম না, আমি ভিডিওর মাঝে দেখাইয়ার, আসলে ইখান কিচ্ছু নায়। আমি জাস্ট ওখান কইতে চাইয়ার যে আপনারা হকলে যদি চাইন থুড়া থুড়া গরিব মানষর সাহায্য করতে, সাহায্য করতে পারবায়। তো ভিডিওটা ওখান সমাপ্ত করি দিলাম, আপনারা পরবর্তী ভিডিওর লাগি অপেক্ষা করবায়। খুদা হাফিজ।